হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP কনস্টেবল, তার সাথে সাথে লেডি কনস্টেবল মেন পরীক্ষা, যার কিন্তু হাতের সময় খুবই কম রয়েছে, মাত্র হাতে গোনা উনিশটি দিন তোমাদের সময় রয়েছে। তো সেই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারের ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসছে। আর তোমরা জানো তোমাদের পরীক্ষায় ডাব্লিউবিসিএস থেকেই কোশ্চেন কপি করা হয়। ততএব তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে এবং সর্বশেষে কমেন্ট করে জানাবে কতগুলো কোশ্চেন তোমার ঠিক হলো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছ, একা আন্দোলন এটি কি ধরনের আন্দোলন কিংবা কীরূপ আন্দোলন এটি? তো একা এই আন্দোলনটি হচ্ছে একটি কৃষক আন্দোলন, কৃষক আন্দোলন হচ্ছে একা আন্দোলন। চলো নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? গতকালকে তোমাদের এটি হোমওয়ার্ক ছিল, তো তোমরা সকলে এটা কমেন্ট বক্সে কমেন্ট করেছো অনেকেই এবং অনেকে করোনি। এর সঠিক উত্তরটি হবে আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। চলো নেক্সট, ভারতীয় সংবিধানের আটা সরি আঠারো নং ধারা কিসের সাথে জড়িত? ভারতীয় সংবিধানের আঠারো নং ধারা কিসের অধিকারের নিশ্চয়তা দেয়? তো ভারতীয় সংবিধানের আঠারো নং ধারাটি সমতার এই অধিকার নিশ্চয়তা করে থাকে, সমতার অধিকারটি নিশ্চয়তা করে থাকে আঠারো নং ধারায়। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো, উলগুলান শব্দটি নিচের কোন আন্দোলনের সাথে যুক্ত? উলগুলান শব্দটি নিচের কোন আন্দোলনের সাথে যুক্ত? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, মুন্ডা বিদ্রোহের সাথে যুক্ত উলগুলান শব্দটি। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন রাজ্যটি ভারতের টিনের সর্বোচ্চ উৎপাদনকারী? টিন উৎপাদনে প্রথম স্থানে রয়েছে কোন রাজ্যটি নিম্নের মধ্যে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি, ছত্তিশগড় হচ্ছে সবচেয়ে বেশি টিন উৎপাদনকারী রাজ্য, অর্থাৎ option D is the right answer. তো চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা WBP lady constable main পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তোমাদের জন্য আমরা স্পেশাল করে একটি মেনের প্র্যাকটিস সেট বানিয়েছি, সেটা হচ্ছে WBP কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য মেন পরীক্ষার পঞ্চান্নটি মডেল সেট দিয়ে তৈরি করা আমাদের এই প্র্যাকটিস সেট, যেখানে তোমরা পনেরোটি ফুল প্র্যাকটিস সেট পাবে, তার সাথে দশটি ইংলিশের প্র্যাকটিস সেট, জিকের দশটি প্র্যাকটিস সেট, স্পেশাল করে দশটি ম্যাথের প্র্যাকটিস সেট, দশটি জেআই প্র্যাকটিস সেট রয়েছে এবং বারো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পেয়ে যাবে। এর সাথে সাথে তোমরা আরও পাবে প্রিভিয়াস ইয়ারের WBP constable দু হাজার উনিশ এবং কুড়ির মেন পরীক্ষার কোশ্চেন পেপার তোমরা এখানে পেয়ে যাচ্ছ, তার তার সলিউশন এখানে পেয়ে যাচ্ছ এই আমাদের পিডিএফটির মধ্যে, যার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা রয়েছে। এই সরি হ্যাঁ এর প্রাইস হচ্ছে আশি টাকা। এবং তার সাথে সাথে তোমরা যারা কলকাতা পুলিশ কনস্টেবল, তার সাথে সাথে WBP কনস্টেবল যারা আসছে সেটার জন্য প্রিপারেশন করছো এবং মেন পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তারা আমাদের এই WBP and KP স্ক্যানারটা নিতে পারো, যেখানে তোমরা মোটামুটি তিন হাজারের উপর কোশ্চেন এখানে পেয়ে যাচ্ছ। তার সাথে সাথে তোমরা এখানে যেটা পাচ্ছ সেটি হচ্ছে এখানে তোমরা দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ পর্যন্ত WBP বোর্ড এবং KP বোর্ড যে সমস্ত পরীক্ষা নিয়েছে সমস্ত পরীক্ষার প্রশ্নোত্তর তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেগুলি তোমাদের আপকামিং পরীক্ষার জন্য বিশেষভাবে হেল্প করবে। কারণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তুমি দেখলে তোমার আপকামিং পরীক্ষায় কী ধরনের কোশ্চেন আসবে তার একটা স্বচ্ছ ধারণা তুমি এখান থেকে পাবে। এবং তাছাড়া এখান থেকে কিন্তু অনেক কমন কিন্তু আসবেই আসবে। যেমন কলকাতা পুলিশে আমাদের সিক্সটি পার্সেন্ট মতো কমন কিন্তু এখান থেকে ছিল। তো তোমরা এই পিডিএফটি নিতে পারো, এরও দাম কিন্তু আশি টাকা রয়েছে। তো এই দুটি যারা একসাথে নিতে চাও, কম্বাইন যারা নিতে চাও, তারা কিন্তু এই পিডিএফটি পাবে মাত্র বর্তমানে একশো তিরিশ টাকায়। একশো তিরিশ টাকায় দুটি পিডিএফ পেয়ে যাচ্ছ। শুধুমাত্র আজকের জন্য এই অফারটা ভ্যালিড থাকবে, এরপরে কিন্তু এর মূল্য বেড়ে তোমাদের হবে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা হয়ে যাবে, তখন কিন্তু আর একশো তিরিশ টাকায় পাবে না। তো যারা নিতে চাও তারা আজকেই কিন্তু এই নম্বরে কন্ট্যাক্ট করবে, nine one double four six nine seven six six four. এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু তোমাদের পিডিএফটি সংগ্রহ করতে পারবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা সংগ্রহ করতে পারবে। তো অবশ্যই এই যে আমাদের স্ক্যানারটি রয়েছে সেটা কিন্তু তোমরা নিয়ে নেবে। এবং যারা মেন পরীক্ষার জন্য প্রিপারেশান করছো তাদেরকে বলবো তোমরা যারা প্র্যাকটিস সেটটা একবার নিয়ে নাও। প্র্যাকটিস সেটটা নিয়ে তোমরা কিন্তু এখন থেকেই প্র্যাকটিস শুরু করো। এখনও তোমাদের উনিশটা দিন হাতে সময় রয়েছে, কিছু প্র্যাকটিস করে যাও। তার জন্য কী করতে হবে, তোমাদের এটাকে বাই করে নেবে। তার সাথে সাথে তোমার কাছে যদি প্র্যাকটিস সেট থাকে সেক্ষেত্রে বাই করার দরকার নেই, আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই বাই করে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো। তার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই পিডিএফটা নিয়ে তোমরা যদি প্র্যাকটিস করো, তার জন্য একটি ওএমআর শিট প্রিন্ট আউট করে নেবে, কিছু জেরক্স করে তার উপরে কিন্তু টাইম ধরে প্র্যাকটিস করবে। এতে তোমার যে স্পিড, হাতের স্পিড সেটা কিন্তু বাড়বে, তার সাথে সাথে পরীক্ষার যে একটা ভয় সেটা কিন্তু কেটে যাবে অনেকটাই। এবং সম্পূর্ণ তোমাদের যেমন প্রশ্ন আসে মেনের যে লেভেল সেই লেভেলের কোশ্চেন কিন্তু এখানে দেওয়া রয়েছে। এইরকম ধরনের কোশ্চেনই তোমাদের কিন্তু আসতে চলেছে WBP lady constable main পরীক্ষায়। তো তোমরা অবশ্যই প্র্যাকটিস সেটটি কিনে বাই করে তোমরা কিন্তু এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দাও। এবং যদি তোমরা কম্বাইন কিনতে চাও সেক্ষেত্রে একশো তিরিশ টাকায় পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা এখন থেকেই কিনে পড়তে শুরু করে দাও, সামনে আরও WBP কনস্টেবল আসছে, সেখানেও তোমার কাজে লাগবে। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেব। তার আগে তোমরা যারা নিতে চাও তারা কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করতে পারবে। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে বাই করলে একটু প্রাইসটা হাই যাবে, সেক্ষেত্রে তোমরা যদি হোয়াটসঅ্যাপ থেকে কিনে নাও সেক্ষেত্রে তোমাদের একটু প্রাইসটা কম যাবে। এই একশো তিরিশ টাকার অফারটা কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই শুধুমাত্র পাবে। তো যার যেটা সুবিধা সে সেটাই এখান থেকে বাই করতে পারো। তো চলো পরবর্তী প্রশ্নটি এবার আমরা দেখে নেব।
তো এখানে ছ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন নদী পশ্চিমবঙ্গ এবং আসামকে বিভক্ত করেছে? নিম্নলিখিত কোন নদীটি আমাদের পশ্চিমবঙ্গ এবং আসামকে বিভক্ত করেছে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, সংকোশ নদী। চলো সাত নম্বর প্রশ্ন দেখো, তিতুমিরের আসল নাম কি ছিল? তিতুমিরের আসল নাম কি ছিল? তো এটা আমাদের সকলেরই জানা, সৈয়দ মীর নিসার আলী হচ্ছে তিতুমিরের আসল নাম। নেক্সট, ভারতের ট্রোপোগ্রাফিক্যাল মানচিত্র নিম্নলিখিত কোন সংস্থা থেকে প্রকাশিত হয়েছিল? ভারতের ট্রোপোগ্রাফিক্যাল মানচিত্র নিম্নলিখিত কোন সংস্থা থেকে প্রকাশিত হয়েছিল? এখানে সঠিক উত্তরটি হবে option C, S O I বা সার্ভে অফ ইন্ডিয়া এই টোপোগ্রাফিক্যাল ম্যাপ কিন্তু প্রকাশ করেছিল ভারতে। নেক্সট, চলো ন নম্বর প্রশ্ন দেখো, অর্থ বিল অবশেষে কার দ্বারা নির্ধারিত হয়? অর্থ বিল সর্বশেষে কার দ্বারা নির্ধারিত হয়? তো অর্থ বিল অবশেষে নির্ধারিত হয় স্পিকারের দ্বারা। তো option B is the right answer. এখানে কিন্তু রাষ্ট্রপতি করে দিও না, ঠিক আছে? চলো নেক্সট, দশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হন? ভারতের রাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হন? তো ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয় সংসদের উভয় কক্ষ এবং রাজ্য বিধানসভার সদস্যগণ দ্বারা ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। নেক্সট, এগারো নম্বর প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গের সময় বাংলায় কোন কবি বান এসেছে মরাগাঙ্গে গানটি রচনা করেন? বঙ্গভঙ্গের সময় উনিশশো পাঁচ সালে এই বান এসেছে মরাগঙ্গে এই গানটি কে রচনা করেছিল? এখানে সঠিক উত্তরটি হবে option D, Mukunda Das. Next, বারো নম্বর প্রশ্ন দেখো, পেঁয়াজ কাটলে কান্না পায় কোন রাসায়নিকের কারণে? আমরা যখন পেঁয়াজ কাটি তখন আমাদের চোখ থেকে অশ্রু ঝরে কোন রাসায়নিকের কারণে? তো পেঁয়াজে সালফার থাকে, সেই কারণে কিন্তু এই পেঁয়াজ কাটলে আমাদের চোখ দিয়ে জল পড়ে। চলো নেক্সট, তেরো নম্বর প্রশ্ন দেখো, কেন্দ্রীয় ধান গবেষণা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? কেন্দ্রীয় ধান গবেষণাগারটি কোথায় অবস্থিত? তো তিন কেন্দ্রীয় ধান যে গবেষণা কেন্দ্র সেটি কিন্তু কটকে অবস্থিত। Option A is the right answer. Next, চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ডিলাটোমিটার কি পরিমাপের জন্য ব্যবহৃত হয়? ডিলাটোমিটার কি পরিমাপে ব্যবহৃত হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, উপাদানের মাত্রিক পরিবর্তন। নেক্সট, পনেরো নম্বর প্রশ্ন দেখো, নির্বাচন কমিশন কার দ্বারা নির্মিত হয়? নির্বাচন কমিশনার কার দ্বারা নির্মিত হয় বা নির্বাচিত হয়? তো নির্বাচন কমিশনার এটি কিন্তু রাষ্ট্রপতি দ্বারা নির্মিত হয়। নেক্সট, ষোলো নম্বর প্রশ্ন দেখো, ভারতের দরিদ্র ও অব্রিটিশ শাসক কে লিখেছিলেন? ভারতের দরিদ্র ও অব্রিটিশ শাসক এটি কে লিখেছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি দাদাভাই নাওরোজি এটি লিখেছিলেন। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন দেখো, কে বলেছে চোখের বদলে চোখ সমস্ত পৃথিবীকে একদিন অন্ধ করে দেবে? কে বলেছে এই বিখ্যাত উক্তিটিকে করেছে? চোখের বদলে যদি চোখ নেওয়া হয় সেক্ষেত্রে সমস্ত পৃথিবী একদিন অন্ধ হয়ে যাবে, এই উক্তিটি কার? তো এই উক্তিটি করেছিল আমাদের জাতির জনক এম কে গান্ধী বা মোহনদাস করমচাঁদ গান্ধী। অর্থাৎ option B is the right answer. Next আঠারো নম্বর প্রশ্ন, গান্ধীজি কার দ্বারা প্রভাবিত হয়েছিল? গান্ধীজি কার দ্বারা প্রভাবিত হয়েছিল? তো গান্ধীজি প্রভাবিত হয়েছিল লিও টলস্টয়ের দ্বারা। Option A is the right answer. Next উনিশ নম্বর প্রশ্ন দেখো, নানকার প্রথা কিসের সাথে যুক্ত? নানকার প্রথা কিসের সাথে যুক্ত? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি বিজয়নগর সাম্রাজ্যের সাথে যুক্ত। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি? পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি? তো পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা হচ্ছে পুরুলিয়া। তো option D is the right answer. Next, দাম কি? দাম কি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দাম হচ্ছে শেরশাহের প্রবৃত্ত প্রবর্তিত তাম্র মুদ্রাটির নাম হচ্ছে দাম। দাম হচ্ছে শেরশাহে প্রবর্তিত তাম্র মুদ্রা। নেক্সট, ফেসবুকের স্রষ্টাকে বা ফেসবুকের সিইও বা আবিষ্কারককে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে <coughs> সরি মার্ক জুকারবার্গ হচ্ছে ফেসবুকের স্রষ্টা। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন দেখো, কে বলেছিলেন সব লাল হো জায়েগা? সব লাল হো জায়েগা এটি কে বলেছে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি রঞ্জিত সিংহ। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, কোন অভিযানে নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদার মৃত্যু হয়? কোন অভিযানে নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি পাহাড়তলি ইউরোপীয় ক্লাব অভিযানে প্রতিনিধিত্ব করতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের রাষ্ট্র তৈরি হয় কোন বছর? বাংলাদেশ রাষ্ট্র হিসাবে স্বীকৃত পায় কোন বছর? তো বাংলাদেশ রাষ্ট্রটি সৃষ্টি হয় বা তৈরি হয় উনিশশো একাত্তর সালে। Option B is the right answer. Next, কে সূর্যাস্ত আইন প্রবর্তন করেন? সূর্যাস্ত আইন কে প্রবর্তন করেন? তো এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো সূর্যাস্ত আইন প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিস সূর্যাস্ত আইন প্রবর্তন করেন। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন দেখো, বাংলায় কবে তেভাগা আন্দোলন শুরু হয়? বাংলায় কবে তেভাগা আন্দোলনের সূচনা হয়? তো তেভাগা আন্দোলনের সূচনা হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। বাংলায় তেভাগা আন্দোলনের সূচনা হয় উনিশশো ছেচল্লিশ সালে।
নেক্সট, ভারতের সর্বশেষ জনগণনা হয়েছিল কবে? ভারতের সর্বশেষ জনগণনা বা আদমশুমারি হয়েছিল কত সালে? তো এখানে সঠিক উত্তরটি হবে দু হাজার এগারো সালে সর্বশেষ জনগণনা হয়েছিল। নেক্সট, উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সপ্তবিপ্লব নীতি প্রবর্তন করেছিলেন? সপ্তবিপ্লব নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি সপ্তবিপ্লব নীতি প্রবর্তন করেন। নেক্সট, ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারত চীন যুদ্ধ হয়েছিল কোন সালে? ভারত চীন যুদ্ধ হয়েছিল কোন সালে? এখানে সঠিক উত্তর উনিশশো বাষট্টি। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব। নেক্সট কোশ্চেন এখানে দেখতে পাচ্ছ, ভারতের কয়লা প্রধানত কী ধরনের কয়লা? তো এখানে তোমার একটা কোশ্চেন তোমাদের করছি, সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। উন্নত মানের কয়লা কোনটি, যেটা আমরা ব্যবহার করে থাকি, উন্নত মানের কয়লা কোনটি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে ভারতের কয়লা প্রধানত বিটুমিনাস কয়লা এবং নিম্নমানের কয়লা হচ্ছে পিট কয়লা। তো তোমরা এখানে কমেন্ট করে জানাবে কোনটি সর্বোচ্চ মানের কয়লা। চলো নেক্সট, বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নেটোর প্রধান কার্যালয় কোথায়? ন্যাটো বা নেটোর প্রধান কার্যালয় কোথায়? তো নর্থ আটলান্টিক টেরিটরি অর্গানাইজেশনের কার্যালয় অবস্থিত ব্রাজিলে। Option C is the right answer. Next, উনিশশো বিয়াল্লিশের কোথায় স্বরাজ পঞ্চায়েত তৈরি হয়? উনিশশো বিয়াল্লিশে কোথায় স্বরাজ পঞ্চায়েত তৈরি হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, তমলুকে। নেক্সট, চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, একই গতিশক্তি সম্পন্ন কণাগুলির মধ্যে কার ভরবেগ সর্বোচ্চ? একই গতিশক্তি সম্পন্ন কণাগুলির মধ্যে কার ভরবেগ সর্বোচ্চ? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, আলফা কণা। নেক্সট, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সংবিধান সভার প্রথম সভাপতি কে ছিলেন? সংবিধান সভার প্রথম সভাপতি কে ছিলেন? এখানে সঠিক উত্তর হবে আমাদের option D, doctor Rajendra Prasad. Next, ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কোন রাশির একক dyne second? Dyne per second কোন রাশির একক? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, ভরবেগের একক। নেক্সট, ভারতীয় সংবিধানের কর্তৃক সুরক্ষিত মৌলিক অধিকারের সংখ্যা কতগুলি? তো বর্তমানে ভারতীয় সংবিধান কর্তৃক সুরক্ষিত মৌলিক অধিকারের সংখ্যা যে ছটি, এর আগে সাতটি ছিল। বর্তমানে আমাদের সম্পত্তির অধিকারটি বাদ দিয়ে সেটা কিন্তু ছটি করা হয়েছে। নেক্সট, আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কোন বছর এশিয়াটিক সোসাইটি পত্তন হয়? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত সালে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। নেক্সট, উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, সিসমোগ্রাফ হলো কি? সিসমোগ্রাফ এটির মাধ্যমে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। ভূমিকম্পের তীব্রতা মাপা যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ যন্ত্র। নেক্সট, চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কত সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন শুরু করে? কত সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের সূচনা করেছিল? তাই সঠিক উত্তরটি হবে অপশন বি, উনিশশো কুড়ি সালে। নেক্সট যেটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকছে সেটা হচ্ছে কে লিখেছিলেন India wins freedom? India wins freedom এই গ্রন্থটি কে রচনা করেছিল বা এটি কে লিখেছিল? তো এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলো। এবং এই যে চল্লিশটা কোশ্চেন করলাম, সেই চল্লিশটা কোশ্চেনের মধ্যে কতগুলি তোমার সঠিক হলো, কতগুলি ভুল হয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং যারা পিডিএফ নিতে চাও তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনেক্ট করে নেবে। হোয়াটসঅ্যাপ নম্বর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অথবা তোমরা কিন্তু লিঙ্ক থেকে বাই করতে পারো, লিঙ্কও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে একবার চেক করবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো মতো পড়াশোনা করতে থাকো। ধন্যবাদ ভিডিও দেখা পর্যন্ত দেখার জন্য।